যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। নাম্বার এক, স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বোঝে। যেমন স্বামী যদি স্ত্রীকে ডানে যেতে বলে, দেখা যাবে কিছু কিছু বেয়াদব স্ত্রী বামে যায়। আবার যদি বামে যেতে বলে তাহলে সে ডানে যায়, অর্থাৎ সম্পূর্ণ বিপরীত কাজটা করে। এটা কখনোই করবেন না, কারণ এটা করলে দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর যে ভালোবাসা আকর্ষণ আছে সেটা দিনে দিনে ক্রমান্বয়ে কমে যাবে। আপনার স্বামী কি বলে বা কি বলতে চায় সেটা একটু বোঝার চেষ্টা করুন। আর এই কাজটা কখনোই করবেন না যে অর্ধেকটা কথা শুনে আপনি তার মনের কথা না বুঝেই আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন। অর্থাৎ অর্ধেকটা শুনেই কোনো কথা বলবেন না, পুরো কথাটা শুনবেন, শুনে তারপরে আপনি যা বলা সেটা সুন্দরভাবে বিনয়ের সাথে বলবেন আপনার স্বামীকে। নাম্বার দুই, স্বামীর মুখে মুখে তর্ক করলে ভালোবাসা একদম তলানিতে চলে যাবে। কারণ কোন স্বামী চায় না তার স্ত্রী মুখে মুখে তর্ক করুক। তাছাড়া তর্কবাজ ঝগড়াটে মানুষ কারুর কাছে গ্রহণযোগ্য না এবং সে কারোরই ভালোবাসা পেতে পারে না। প্রত্যেকটা স্বামী চায় সে যা বলবে তার স্ত্রী যেন অন্তত সেটা বোঝার চেষ্টা করে। কিন্তু স্ত্রী হিসেবে আপনি যদি বেয়াদবের মতো আপনার স্বামীর সাথে শুধু তর্ক করতেই থাকেন করতেই থাকেন, তাহলে দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর যে ভালোবাসাটা থাকবে, যে প্রেমটা থাকবে, যে টানটা থাকবে, যে আকর্ষণটা থাকবে, সেটা দিনে দিনে শেষ হয়ে যাবে। প্রিয় বোন, এটা কখনোই করবেন না। আপনি হয়তো পারিপার্শ্বিক কাউকে দেখে এটা শিখেছেন, কাউকে হয়তো বা দেখেছেন যে আপনার প্রতিবেশী বা আপনি যাদের সঙ্গে চলেন তাদেরকে দেখেছেন যে তারা স্বামীর সাথে বেয়াদবি করে, তর্ক করে, সেটা দেখে হয়তো শিখেছেন। কিন্তু এটা মোটেই কোনো সঠিক অ্যাপ্রোচ না। সঠিক অ্যাপ্রোচটা হচ্ছে যে আপনি স্বামীর কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং স্বামীর সাথে বেয়াদবি করবেন না। পার্শ্ববর্তী দেশের স্টার জলসা, জি বাংলায় যে টিভি সিরিয়ালগুলি দেখায়, মানে ঝগড়াটে শেখায় এবং নারীদেরকে সেই খারাপ দিকে নিয়ে যায়, এগুলি দেখে হয়তো বা অনুপ্রাণিত হয়েছেন। প্রিয় বোন, খেয়াল করে দেখেন, তারা কিন্তু আপনার ইমান ধ্বংস করছে এবং আপনাকে সেই জাহান্নামের খড়ি বানাচ্ছে। এটা ভেবে চিন্তে স্বামীর সঙ্গে ব্যবহার করবেন। কখনোই সেই ভারতের সিরিয়াল দেখে আপনি ঝগড়া শিখবেন না। আপনি আপনার মগজ খাটাবেন, আপনি আপনার বুদ্ধি খাটাবেন, খাটিয়ে আপনি আপনার সংসারটাকে সুন্দর করবেন। ওই যে বলে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, আর আমরা আমরা একটা জিনিস প্রায়ই মিস করি যে আমরা হয়তোবা মনে করি যে আমাকে একজন জুলুম করলো, আমি আবার পাল্টা তাকে জুলুম করি। না, এখানে নিয়মটা হচ্ছে যে কেউ যদি জুলুম করেও থাকে আপনি মজলুম হন। মজলুম হলে মজলুমের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেয়। তাই এই কাজটা কখনোই করবেন না। স্বামীর সাথে বেয়াদবি, স্বামীর কথা মনোযোগ দিয়ে না শোনা, এটা অত্যন্ত গর্হিত কাজ। আর যারা এই কাজগুলি করতে আপনাকে উদ্বুদ্ধ করে তাদেরকে সব সময় অ্যাভয়েড করে চলুন। অর্থাৎ আপনি আপনার স্বামীকে ভালোবাসুন, তাহলে দেখবেন বোন এই দুনিয়াটা আপনার জন্য জান্নাতে পরিণত হয়ে যাবে। যদি ধৈর্য ধরে এই কাজটি করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্বামীর ভালোবাসা পাবেন। আর স্বামীর ভালোবাসা পেলে আপনি দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় সফল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।